আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যদিও অলি আউলিয়াদের পদচারণায় মুখর পবিত্র ভূমি, তারপরেও দুঃখের সাথে বলতে হয় এই দেশে এজিদি আদর্শের ধারক বাহক ওহাবি কাঠমোল্লাদেরই জয় জয়কার। আশ্চর্য হলেও সত্য, আমাদের দেশের কোনো কোনো ওহাবি মৌলবীর এতই জনপ্রিয়তা, হাসিনা খালেদাও তাদের সামনে পাত্তা পাওয়া কষ্টকর। হঠাৎ করেই একদিন বাংলাদেশের অন্যতম কাঠমোল্লা মুফতি কাজী ইব্রাহিমের রুমিকে নিয়ে একটি ভিডিও চোখে পড়ল। ভিডিওটি দেখে আমি অবাক হয়ে গেছি, হয়তো আপনিও অবাক হবেন। এই মুফতি কাজী ইব্রাহিম নামক কাঠমোল্লা মাওলানা রুমিকে নিয়ে চমৎকার কথা বলেছেন। এবার আসুন এই মুফতি কাজী ইব্রাহিম মাওলানা রুমিকে নিয়ে কি বলেছে সেই কথাটি একটু শুনে নেই।
অবিবেচনা প্রসূত ক্রিয়াকর্মে ইসলামকে যেখানে কলঙ্কিত করছে, সেখানে মাওলানা জালালউদ্দিন রুমি প্রেমের বাণী প্রচার করে, ইসলামিক প্রেমের, আল্লাহ প্রেমের ফল্গুধারা প্রচার করে ইসলামকে অমুসলিমদের কাছেও মহিমান্বিত করে তুলছেন। এই মানুষটির মতো একজন সেন্ট, একজন আল্লাহর ওলি বিশ্বের কোন জাতি, মুসলিম জাতির মধ্যেও নাই, হিন্দু জাতির মধ্যেও নাই, খ্রিস্টান জাতির মধ্যেও নাই, ইহুদি জাতির মধ্যেও নাই, কোন জাতির মধ্যে এই মানুষটির সমতুল্য একজন সেন্ট, একজন কিদ্দিস, পবিত্র মনের একজন মানুষ নবীগণের পরে এমন খুঁজে পাওয়া যায় না।
প্রকৃত অর্থে মাওলানা রুমিকে নিয়ে কাজী ইব্রাহিমের এই বয়ানে অন্য ওহাবি মৌলবীরা তার ওপর অভিমান করবে এটা নির্দ্বিধায় বলা যায়। তবে যারা সুফিবাদী তরিকতপন্থী তারা এই ভিডিওটি দেখে অবশ্যই অবাক হয়েছেন মাওলানা রুমি সম্পর্কে ইব্রাহিম পাগলার এই বয়ান শুনে। তারপরেও শেষ কথা হিসেবে বলা যায় যে এই ইব্রাহিম পাগলারা কখনোই পীরের মুরিদ হয়ে সুফিবাদের আলোকে নবীর তরিকতে দাখিল হবে না, অর্থাৎ যে লাউ সেই কদু। তারপরেও এই ইব্রাহিম পাগলা নামক কাঠমোল্লাকে একবার হলেও ধন্যবাদ দেওয়া উচিত, কারণ মাওলানা রুমি সম্পর্কে এই মুফতি ইব্রাহিম পাগলা এত উচ্চ ধারণা পোষণ করেছেন এবং এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছেন, যেটা অনেক সুফিবাদী এবং তরিকতপন্থীরাও বলার প্রয়াস পান নাই। এটা তার জন্য তাকে ধন্যবাদ দেওয়া যায়।